নমস্কার আপনাদের সামনে একটি কবিতা পরিবেশন করছি কবিতার নাম কলকাতার যিশু কবি শ্রী নীরেন্দ্রনাথ চক্রবর্তী লালবাতির নিষেধ ছিল না তবু ঝড়ের ভেগে ধাবমান কলকাতার শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্কর ভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাঘ মার্কা ডবল ডেকার গেল গেল আর তো নাদের রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ছাকা মুঠে ফিরিওয়ালা দোকানি ও খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টালমাটাল পায় রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফোড়ে নেমে আসছে মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর একবার একবার আকাশ দেখি ভিখারি মায়ের শিশু কলকাতার শিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘটটা। দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের যেন তাই টাল মাটাল পায় তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছো নমস্কার